নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রীশ্যাম, আমার srishyam astrology চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের নতুন নতুন জ্যোতিষ ভিত্তিক তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকেন এবং প্রত্যেকবারই কিছু না কিছু নতুন তথ্য দিয়ে আমার যারা জ্যোতিষ অনুরাগী দর্শক বন্ধু রয়েছেন তাদের এ বিষয়ে কৌতূহলকে যতটা সম্ভব ভাঙানো যায় এবং তার সাথে তারা যাতে স্বল্প ব্যয় এবং ঘরোয়া উপায়ে উপকৃত হতে পারে সে বিষয়ে আমি সর্বদা চেষ্টা করে থাকি। আজকেরও তেমন চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তবে ভিডিওটা শুরু করার আগে আমি বলে রাখি যে বিশেষ কারণবশত দীর্ঘদিন যাবৎ আমি ইউটিউবে ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকের এই ভিডিওতে একটি পুঁটলির কথা বলবো, যেটা দৈবিক শক্তি সম্পন্ন গৃহ সুরক্ষা পুঁটলি। এই পুঁটলিটা আপনারা যদি বৃহস্পতিবার কিংবা শুক্রবার কিংবা কোনো শুভ মুহূর্তে তৈরি করে যদি আপনারা আপনাদের গৃহের সদর দরজার সামনে ভেতরের দিকে লাগিয়ে রাখেন, তাহলে আপনাদের গৃহ তন্ত্র মন্ত্র ভূত প্রেত যে কোন ধরনের অশুভ শক্তি, তার সাথে সাথে এগুলো তো তো গৃহ সুরক্ষা হবেই হবে এবং তার সাথে আপনাদের গৃহে স্থায়ী মা লক্ষ্মীর বসবাস শুরু হবে। আপনাদের বাড়িতে অর্থ আসলে অর্থ টিকবে, রোগ শোক বাড়ি থেকে বিদায় হবে, আপনার বাড়িতে পারস্পরিক সম্পর্ক সুসম্পর্ক ধীরে ধীরে আরো মধুর হতে শুরু করবে। এক কথায় বলতে গেলে মা লক্ষ্মীর এক প্রকার স্থায়ী বসবাস আপনার গৃহে কিন্তু হয়ে যাবে, তা শুরু হবে, স্থায়ী বসবাস কিন্তু শুরু হবে। এই পুটলিটা কখন কিভাবে তৈরি করবেন এই সব কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো, তাই ভিডিওটাকে স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। যে কোনো সপ্তাহে বৃহস্পতিবার কিংবা শুক্রবার, যে কোনো সপ্তাহে বৃহস্পতিবার কিংবা শুক্রবার কিংবা কোনো শুভ মুহূর্তে আপনারা একটা হলুদ কাপড় বা হলুদ রুমাল জোগাড় করে নেবেন। সেটা যেন একদম মানে পিওর হলুদ হয়, অন্য কোনো চেক চেক গিয়ে না থাকলেই ভালো। এবারে আপনারা এক মুঠো সাদা নুন, যেটা আমরা রান্নার কাজে ব্যবহার করি, সিন্ধুক নুন বা বিট লবণ বা অন্য কোনো নুন নয়, সাদা নুন, একদম ফ্রেশ সাদা নুন এক মুঠো নিয়ে নেবেন।
এবারে স্নান করার পরে, সকালবেলা স্নান করার পরে আপনারা ঠাকুর ঘরে চলে যাবেন। ঠাকুরের সামনে সেই রুমালটাকে বিছিয়ে তার মধ্যে এক মুঠো সাদা লবণ দিয়ে দেবেন। শুধু লবণ দিলে কিন্তু হবে না, তবে আপনারা কম বেশি জানেন যে লবণ নেগেটিভ মানে শক্তিকে শুষে নেওয়ার ক্ষমতা রাখে এবং লবণ হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক। এই লবণের ক্ষমতাকে একশো গুণ বাড়ানোর জন্য আমি একটা গাছের কথা বলবো। সেই গাছটা আপনারা যে কোনো প্রসিদ্ধ বেনেমাল দোকানে পেয়ে যাবেন। সেই গাছটাকে এনে, মানে কাণ্ড টাইপের, সেটাকে এনে আপনাদেরকে ওই লবণের সাথে এক টুকরো, ঠিক এক আঙুল পরিমাণ আপনারা মেপে কেটে নেবেন। নিয়ে সেটাকে ওই লবণের মধ্যে রেখে, ওইটা রেখে দিলেন মানে আপনার লবণের ক্ষমতা একশো গুণ বেড়ে গেল। এমনিতেই লবণ অশুভ শক্তিকে শোষণ করে, তার উপরে ওর ক্ষমতা যদি একশো গুণ বেড়ে যায় তাহলে তো সোনায় সোহাগা। সেই গাছটির নাম হচ্ছে বচ, বচ, ব চ। সেই গাছের কাণ্ডটিকে ওই লবণের মধ্যে রেখে দেবেন, দিয়ে সেটিকে ভালো করে পুটলি মানে হলুদ সুতো দিয়ে বাঁধবেন কিন্তু। আর একটা জিনিস প্রয়োজন হবে, সেটা হচ্ছে পিতলের পেরেক, একটা পিতলের পেরেক প্রয়োজন হবে। এবারে আপনারা বচ এবং লবণটাকে হলুদ কাপড়ের মধ্যে রেখে হলুদ সুতো দিয়ে বাঁধবেন ভালো করে। এবারে আপনার যে ইষ্ট দেবদেবী রয়েছে বা আপনার ঠাকুর ঘরের ঠাকুর আসনের যে দেবদেবী রয়েছে তার সম্মুখে ধূপ দ্বীপ জ্বালিয়ে আপনারা প্রার্থনা করুন যে আপনাদের গৃহ থেকে সমস্ত অশুভ শক্তির বিনাশ হোক এবং গৃহে মা লক্ষ্মীর স্থায়ী বসবাস শুরু হোক। এই প্রার্থনা মনে মনে করার পরে ধূপ দ্বীপ আপনি কিন্তু এই পুল্লিটাকে দেখাবেন। তারপরে ঘরের যে মেন ডোর বা সদর দরজা, তার উপরে ভিতরের দিকে, বাইরের দিকে নয় কিন্তু ভিতরের দিকে উপরে প্রথমে ওই পিতলের পিরেকটাকে আপনারা লাগিয়ে সাটিয়ে নিন, তার উপরে ওই পুটলিটাকে আপনারা ঝুলিয়ে দিন। এই পুটলিটা মানে কি বলবো, দৈব শক্তি সম্পন্ন গৃহ সুরক্ষা পুটলি বলা হয় এটাকে। মানে এর ক্ষমতা যে এতটাই বেশি, আপনারা এক দেড় সপ্তাহের মধ্যে এর রেজাল্ট দেখতে পাবেন। আপনারা করে দেখুন, এর থেকে খুব ভালো ভালো উপকার আপনারা পাবেন, যেটা আপনারা স্বপ্নেও কল্পনা করতে পারেন।
বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি আপনাদের যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটি লাইক করবেন, শেয়ার করে নিজের প্রিয়জনদের কাছে পৌঁছে দেবেন, যাতে আপনাদের সাথে সাথে তারাও উপকৃত হতে পারে। এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো অতি সহজে অতি দ্রুত আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। নমস্কার।